বিএনপির প্ররোচনায়, বিএনপির নির্দেশনায় নির্বাচন পেছাতে মাঠে নামছে এনসিপি। দর্শক, আমি নানান আলোচনায় স্পষ্ট করেছি যে কি কি কারণে বিএনপি আসলে ফেব্রুয়ারি নির্বাচন চায় না। ভূমিকা সংক্ষেপে যদি একটু বলে নিই, কারণ বিএনপি জানে ফেব্রুয়ারিতে নির্বাচন হলে ডাকসু জাকসু চাকসু রাকসুর মতো তাদের ভরাডুবি হবে। আর ওই ভরাডুবি এড়াতে বিএনপি কি করছে কি করবে, এটা ওই ছাত্র সংসদ নির্বাচন থেকে আমরা শিখেছি। যেমন আপনারা দেখেছেন যে রাকসু নির্বাচন বানচাল করতে চেয়েছে, পিছিয়ে দিয়েছে, যদি পিছিয়েও তারা পার পায়নি। আবার শাকসু নির্বাচনের ক্ষেত্রে তারা কি বলছে, ছাত্রদল বলছে যে এই মুহূর্তে ছাত্র শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন হলে শিক্ষার্থীদের উপর মানসিক চাপ তৈরি হবে, এর মানে তারা নির্বাচন চায় না। আবার আমরা বিএম কলেজে দেখেছি বরিশালের সব ছাত্র সংগঠন অধ্যক্ষের কাছে গিয়েছে যে দ্রুত যাতে ছাত্র সংসদ নির্বাচন হয় এর জন্যে, কিন্তু ছাত্রদল যায়নি। তার মানে যখন বিএনপি ভরাডুবি দেখে তখন তারা নির্বাচন পেছাতে চায়, এটা ওপেন। এখন জাতীয় নির্বাচনে বিএনপি তাদের ভরাডুবি দেখছে, এখন তারা নির্বাচন পেছাতে চাচ্ছে। এখন ছাত্র সংসদ নির্বাচন পেছাতে তো বিএনপি ওপেনলি মাঠে নেমেছে, কিন্তু জাতীয় নির্বাচন পেছাতে ওপেনলি মাঠে নামাটা বিএনপির জন্য কঠিন। কারণ ফেব্রুয়ারিতে নির্বাচন, দ্রুত নির্বাচন, এই জিকির বাংলাদেশে তুলেছিল বিএনপি। এজন্য সরাসরি তারা ফেব্রুয়ারি নির্বাচন পেছাতে, that means BNP সম্ভাব্য ভরাডুবি এড়ানো সম্ভব নয়। কি করণীয়? সিস্টেম একটা পেয়েছে, এনসিপিকে কিছু লোভ দেখিয়ে, টোপ দিয়ে, কিছু সিটের লোভ দেখিয়ে কাছে টেনেছে, জামাতের বিরুদ্ধে এনসিপিকে ব্যবহার করছে, আর সেই এনসিপির মাধ্যমে এখন নির্বাচন পেছানোর চেষ্টা করছে বিএনপি। এটাই হচ্ছে সমীকরণ। এখন এনসিপি কিভাবে নির্বাচন পেছাবে? তারা নির্বাচন কমিশনের বিরুদ্ধে আন্দোলন করবে, নানান ইস্যু, নির্বাচনের পরিবেশ নাই, অমুক তমুক নানান বিষয় নিয়ে এমন একটা কাউরু বাজানোর চেষ্টা করবে, যার অর্থ ফেব্রুয়ারিতে নির্বাচন হতে পারবে না। ফেব্রুয়ারিতে নির্বাচন আমরাও চাইনি, এখনো চাইবে না যদি সুষ্ঠু নির্বাচনের সম্ভাবনা না থাকে। যদি জুলাই সনদ বাস্তবায়ন হয় এবং সবকিছু ঠিকঠাক থাকে, যদি সুষ্ঠু নির্বাচনের নিশ্চয়তা আমরা পাই, তাহলে ফেব্রুয়ারি কেন, তাহলে তো ডিসেম্বরও নির্বাচন হতে পারে, এই কথা আমরা আগেই বলে আসছি। তো দর্শক, সুষ্ঠু নির্বাচনের সম্ভাবনা বাড়ছে, কারণ Dr Yunus নানান সিদ্ধান্ত নিচ্ছেন। এই সম্ভাবনা বাড়ার পরও এনসিপি এখন নির্বাচন পেছাতে চায় বিএনপির প্ররোচনায়, বিএনপির নির্দেশনায়। দর্শক, নির্বাচন হয়ে গেলে এনসিপি অফিস ভাড়া দেওয়ার টাকা পাবে না। এখন বসুন্ধরা বা যে কেউ এনসিপির অফিস ভাড়া দেওয়ার টাকা দেয়, কারণ নির্বাচনে যদি ভালো কিছু করতে পারে তাদের একটা পাওয়ার থাকে, প্রভাব থাকবে। এবং এখন তো সরকারে তাদের উপদেষ্টা আছে, তা বিভিন্ন কোম্পানি তাদেরকে ভাড়া দিয়ে হেল্প করবে বা করছে, এটা স্বাভাবিক। কিন্তু নির্বাচন হয়ে গেলে এনসিপি অফিস ভাড়াও দিতে পারবে না, এজন্য তারা নির্বাচন পিছাতে চাইবে, এটা একদম সহজ এবং স্বাভাবিক। তো দর্শক, এই নির্বাচন পেছানোর প্রজেক্ট থেকেই খবর, যতদিন শাপলা না মিলছে ততদিন আন্দোলন, বড় কর্মসূচিতে যাচ্ছে এনসিপি। মানে এনসিপি এখন নির্বাচন কমিশনের বিরুদ্ধে আন্দোলন করছে। দেখেন, এই নির্বাচন কমিশনের ঝামেলা আছে, এতে কোনো সন্দেহ নেই। নির্বাচন কমিশন বিএনপির দালাল, কিন্তু ওইসব প্রশ্ন নাই। এনসিপির আন্দোলনের ধরন হচ্ছে যাতে নির্বাচন পেছায়, নির্বাচন কমিশন পুনর্গঠন, নির্বাচন কমিশনকে নিরপেক্ষ করা, নিউট্রালাইজ করা, এই কেন্দ্রিক তৎপরতা নাই এনসিপির। এনসিপির তৎপরতা হচ্ছে নির্বাচন যাতে পেছায় সেটা। তো দর্শক, যতদিন শাপলা না মিলছে ততদিন আন্দোলন, বড় কর্মসূচি যাচ্ছে এনসিপি। এটাই হচ্ছে নির্বাচন পেছানোর আন্দোলন এবং এটার বিএনপির প্ররোচনা রয়েছে, পরোক্ষভাবে বিএনপি সমর্থন রয়েছে। নইলে একদিকে বিএনপির সাথে আসন ভাগাভাগি, আর একদিকে উপর উপর বিএনপি নির্বাচন চায়, সেটা পেছানোর চেষ্টা, এটা কখনো একসাথে যায় না। এনসিপি বিএনপি প্রকাশ্যে এখনো যে কন্ট্রাডিকশন, তাতে তাদের মধ্যে আসন ভাগাভাগির আলোচনা কল্পনা করাটাও অন্যায়। কিন্তু তারপরও আমরা দেখছি আসন ভাগাভাগি, এনসিপি কে 20টা সিট দেবে, অমুক তমুক নানান কিছু। এর অর্থ কি? উপরে উপরে বিএনপি যা বলছে ওটা নাটক, এনসিপি উপরে উপরে যা বলছে ওটা নাটক, ভিতরে ভিতরে এই দুই দলের এক দলও নির্বাচন চায় না, কারণ তারা লুজার্স পার্টি। দলিল, 4টা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনের পর তারা বুঝে গেছে যে কোথাও আর তাদের খাওয়া নেই। এখন নির্বাচন পিছিয়ে, যদিও পেছালেও লাভ নেই, এক বছর পর নির্বাচন হলে জামাত আরো বেশি আসন পাবে, কিন্তু যদি কিছু করা যায় ওই রাকসুর মতো একটু আশা আকাঙ্ক্ষায় বসে আছে। শাপলা ইস্যুকে কেন্দ্র করে ঢাকায় বড় ধরনের রাজনৈতিক কর্মসূচির প্রস্তুতি নিচ্ছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এখন জামাত তো লোক সাপ্লাই দিবে না, এবার হয়তো বিএনপি টোকাই সাপ্লাই দিতে পারে, কারণ বিএনপি তো লোক ভাড়া করে। বিএনপির এ বিষয়ে টেন্ডারও আছে, টেন্ডারবাজ আছে, যে আমি বিভিন্ন বস্তি থেকে এত লোক এনে দিব, কত কত টাকা দিবা, এক একজনের পেছনে নেয় 200 টাকা, দেয় 100 টাকা, আর 100 টাকা ওই টেন্ডারবাজ খায়। রাজনীতিতে এই ব্যবসা চলে। আমাকে এই ব্যবসার প্রস্তাব দেওয়া যায়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলেরাও এই ব্যবসায় খাটতো। আমি একটা কথা বলি, আমি একবার সাবেক রাষ্ট্রপতি বদরুদ্দোজা চৌধুরী, তার ছেলে মাহিবি চৌধুরী, এরা একবার আমাকে ডাকলো যে সোলাইমান আসো, কথা আছে। গেলাম।
আমরা প্রেস ক্লাবে একটা প্রোগ্রাম করব, কিছু লোকজন নিয়ে আসবা, তুমি সামনে আমার পাশে বসে বক্তব্য দেবা, এই সুযোগ সুবিধা পাবা। তো ভালো অঙ্কের টাকা দিল আমাকে। তা আমি টাকা নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সূর্যসেন হল থেকে ছাত্রলীগের, তারা পরবর্তীতে কেন্দ্রীয় নেতা হয়েছিল অনেকে, তাদেরকে নিয়ে গেলাম যে আসো, ভালো ধরনের খাওয়া দাওয়া হবে, এক একজনকে মোটা অঙ্কের টাকা দেওয়া হবে। খুশিতে খুশি তারা গেছে। তো অতএব এই কাজ তো আমিও করেছি, আমি জানি, স্বীকার করলাম। তো এই কাজ বিএনপি করে। তো এখন এইভাবে লোক সাপ্লাই দেওয়া ছাড়া এনসিপি লোক পাবে না। দেখি না কি কর্মসূচি কিভাবে করে। নির্বাচন কমিশনের সঙ্গে দলটির টানাপোড়েন যেভাবে বাড়ছে, শেষমেশ রাজনৈতিক লড়াই যেতে হবে বলে মনে করছে এনসিপি নেতারা। শাপলার বিকল্প ভাবছেন না তারা, বরং প্রতীক নিয়ে রাজপথে শক্ত উপস্থিতি না দেখাতে চান তারা। শাপলা যতদিন শাপলা না দেবে ততদিন লড়াই চালিয়ে যাওয়ার কর্মসূচি নিচ্ছে দলটি। মানে এর অর্থ হচ্ছে তারা আসলে নির্বাচনমুখী না, নির্বাচন কেন্দ্রিক কোনো পরিকল্পনাই এনসিপির নাই। একমাত্র বিএনপি যদি তাদেরকে জিতিয়ে আনার একটা উদ্যোগ নেয়, এছাড়া নিজস্ব কোনো নির্বাচনী পরিকল্পনা নাই, এটা তাদের পক্ষে সম্ভব না। তারা এখন শাপলা নিয়ে আন্দোলন করছে, নির্বাচন নিয়ে কোনো রাজনীতি নেই। তো দর্শক, এখানে এনসিপি শাপলা নিয়ে রাজনীতি করছে। এখানে আরো একটা এনসিপির অপশন আছে যে নির্বাচন যদি হয়েই যায় ওরা তো ঠেকাতে পারবে না, তখন যেন এনসিপির দলীয় প্রতীক না থাকে, নির্বাচন করতে হলে যেন ধানের শীষে করা যায়। কারণ এনসিপি প্রতীক পেয়ে গেলে কিন্তু আইন অনুযায়ী সেই প্রতীকেই নির্বাচন করতে হবে, আর প্রতীক না থাকলে বিএনপির প্রতীকে নির্বাচন করা যাবে। এজন্য প্রতীক যাতে না পায় এরকম একটা চেষ্টা তাদের আছে। তাহলে কি বোঝা গেল, এনসিপির রাজনীতিটা কি আসলে কোনো রাজনীতি? এটা প্রতারণা। এই এনসিপির রাজনীতি দাঁড়াবে না, বিএনপির ফাঁদে পড়েছে, বিশ্বাস সার্কেলের মধ্যে পড়েছে। এই এনসিপির পক্ষে সফল হওয়া সম্ভব নয়। এনসিপির দিন ফুরিয়ে আসছে। এই জন্য দেখছেন যে সবাই এখন দলীয় প্রতীকের স্লোগান দেয়, নির্বাচনী প্রস্তুতি নেয়, এরা অন্য ইস্যুতে আন্দোলন করছে। আসলে তারা নির্বাচন পেছাতে চায়।